এই তোরা কোন দুই বন্ধু কোন যে বস বস বস, ওই ও লেগেছে তেবে যা। মানে উঠলেই বক্তাকে মনে হবে যে আমার কথা ভাষা এরা বুঝি বুঝে না, বুঝলেন? এরকম একজন উঠছে আর বক্তা কয়ে বস বস, বসে গেছে। ফের কিছুক্ষণ পর উঠছে, কইছে বস, ফের বসে গেছে। বক্তার রাগ দেখে বসে গেছে। তিনবার কহেছে বসে গেছে তো বসে গেছে, জালসা শেষ তাও বসেই আছে। তো বক্তা কইছে ওই ঘর नहीं जागा তাই जो बार बार जो उठता था काहे को बैठ के है अभी? कहा हुजूर आपके डर से मैं यहीं पे शाहे জামান, যার মতো করে আল্লাহ কাউকে বানাইনি, যিনি হচ্ছেন সকল নবীদেরও নবী।
নবী।
কথা ঠিক না ভুল?
বেশক বেশক।
নবীদেরও তাহলে ও আমার মতন তোমার মতন তো বলে যে বেড়েছে।
নবী। না না না,
হ্যাঁ, তোর দাঁতটি ভাঙতে পারো না যে কইছে যে আমার মতো, ওকে কহবা যে এই কালঠা তোর মতো নবী কালো ছিল, এই বাদর মুখা তোর মতো নবী বাদর ছিল। আরে চোদ্দশো বছর পরে আজকে নবীর আওলাদের চেহারা খালি দেখবা দেখবা আর বসে বসে চিন্তা করবা যে নবীর আওলাদের চেহারাতে যখন এত নূর চমকায়, আমার নবীর চেহারা কি ছিল?
বেশক বেশক।
জোরে বলো
সুবহানাল্লাহ।
তো নবী তোর মতো ছিল আমার মতো ছিল বললে মেনে নিবা?
না না।
যাই হোক, কথা তো অনেক আছে বন্ধুগণ। তিরিশ বছর কেটে গেল আমার শুধু জালসার জীবনী করতে আর লড়তে লড়তে, জবাব দিতে দিতে, দাঁত ভাঙা জবাব দিতে দিতে, আজ পর্যন্ত পশ্চিম বাংলাতে কোনো বাপের বেটা মায়ের লাল জন্মই লেয়নি। এটাও বলছি আপনাকে যে হানাফি সুন্নিদের সাথে বহস করতে পারে। বেশিরভাগ মূর্খর দল, আর মূর্খর দল লাফাই বেশি, তড়পাই বেশি, এটা জেনে রাখবেন। খালি কলসি বাজে বেশি, ওরাই মানুষকে ভুল ভাল বুঝিয়ে গুমরা করছে। ও কোরআনের কও বুঝে না, হাদিসের হও বুঝে না। বাংলা বোখারি পড়ে আলিম আর মুফতি হওয়া যায় না। মুফতি মানে বিরাট বড় মনে করিয়েন না, এখন সব বেশিরভাগ ডুপ্লিকেট ঘুরে বেড়েছে। এটাও বলে দিচ্ছি আপনাকে। কেউ ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য মুফতি লিখছে, কেউ কাউকে মুফতি বানাইছে। ও মশলার ম পড়েনি, বোখারির ব পড়েনি, ফুটবল খেলতে খেলতে বক্তা, ক্রিকেট খেলতে খেলতে বক্তা।
বকরি চড়াতে চড়াতে বক্তা। আরে খালি বলার ক্যাপাসিটি হলে বক্তা হওয়া যায়, তার মানে কোরআন হাদিসকে বুঝা অত সহজ কথা নয়। চোদ্দ বছর টানা পরিশ্রম করে শুধু কোরআন শরীফকে বুঝার জন্য, বুখারী শরীফকে বুঝার জন্য চোদ্দ বছর ফেকা পড়তে হয়, ওসুল পড়তে হয়, ওসুলে ফেকা পড়তে হয়, ওসুলে হাদিস পড়তে হয়, মান্তিক পড়তে হয়, বালাগাত পড়তে হয়, ওরুজ পড়তে হয়, আদাব পড়তে হয়, তারপরে গিয়ে বুখারী বুঝা যায়। বাংলা বুখারী পড়ে জালসা করে বেড়েছে। আর বলছে পীরের অস্তিত্ব কোনো জায়গায় নেই। কোরআন পাকের আমি কয়েকটি আয়াত পড়েছি, তার মধ্যে একটি আয়াত কোন মৌলবীকে জিজ্ঞেস করলি বা যদি আয়াত বলে যে এটা আয়াত নয়, আপনা মনে নিজের জিহ্বাকে এটা বাবলাতে রেখে যাব। আল্লাহ বলছেন সূরা তওবাতে, মাই ইউদলিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে পথভ্রষ্ট করবে, আল্লাহ যাকে গুমরাহ করে, তাদের পরিচয় হচ্ছে যে তারা ওলিও খুঁজে পাবে না, মুর্শিদও খুঁজে পাবে না।
সুবহানাল্লাহ,
কথাটা বোঝা গেল? তো যদি কোন মৌলবি বা কোন মৌলবীর মাননেওয়ালা বলে যে পীর মানে ঘোড়ার সিং, তাহলে আপনি বুঝে নেবেন যে এই গুমরা দল। কে বলছে? কোরআন। আল্লাহর কোরআন বলেছে যারা গুমরা হবে, যারা পথভ্রষ্ট, যারা সরাসরি জাহান্নামী, তাদের পরিচয় হলো তারা কোনো ওলিও খুঁজে পাবে না, তাদের কেউ মুর্শিদও হবে না।
হবে না
কথা ক্লিয়ার? কোরআনে আছে, লিয়ে আসেন দেখাবো। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলেছে যে যার পীর নেই, যার পীর, পীর শব্দটা হচ্ছে ফার্সি। আমি মানিক চক একবার জীবনী করতে গেছিলাম, তো আমাকে একজন বলছে, প্রশ্ন করছে যে হযরত পীর শব্দটা তো কোরআন পাকে নেই, তা আমরা পীর কেন মানব? তা আমি বললাম নামাজ শব্দ পৃথিবীতে কোনো বাপের বেটা মায়ের লাল কোরআন পাকে দেখিয়ে দাও। নামাজ, নামাজ শব্দ নামাজ, তুমি যেমন পীর শব্দ খুঁজে পাও না কোরআনে, আমিও নামাজ শব্দ পাইনি। চোদ্দ বছর পড়েছি, ইউপিতে যায় শুকনো রুটি আর ডাল ভাত খেয়ে পড়েছি, বাংলা পড়ে মৌলবি হয়নি। দেখাও কোন মৌলবীর বেটা মৌলবি এসে আমাকে দেখাক নামাজ শব্দটা কোরআন পাকে আছে। তাহলে নামাজ শব্দ কোরআনে যেমন নেই, পীর শব্দও কোরআনে নেই। তো তুমি পীর মানবা না, তা আমি নামাজ যদি বলি যে পড়তে হবে না, কি হবে?
গুনাহগার
বলে
গুমরা হয়ে যাবে।
তো নামাজ শব্দরে বোকা, নামাজ শব্দটা হচ্ছে ফার্সি, কোরআনটা হলো আরবি। তুই আরবিতে ফার্সি ঢুকবি তো কেমন করে হবে? কথাটা আমার বুঝতে পারছেন? সবাই তো মূর্খ বসে নেই, শিক্ষিত লোক তো আছেন। এরকম পীর শব্দটা হলো আরবি, ফার্সি। কোন শব্দ? পীর শব্দটা কি? ফার্সি। সেটা আমরা বাংলাতে ব্যবহার করছি, আলাদা জিনিস। পীর শব্দটা অ্যাকচুয়ালি ফার্সি, কোরআন হলো আরবি। তো আরবিতে তুই ফার্সি ঢুকবি, তুই কেমন করে পাবি? পীরের যেটা আরবি শব্দ মুর্শিদ, কোরআন পাকে আছে না নেই? দেখা দেখ, না থাকে তো মৌলবিগিরি করে ছেড়ে দেবো। আর যদি থাকে আর তুই বলিস যে পীর মানে ঘোড়ার শিং, তাহলে তুই কত বড় মূর্খর বেটা মূর্খ রে, তোর সাত খানদান মূর্খ, তার মানে তুই একবারে পাকা মূর্খ, লোককে বোকা বানিয়ে ধোকা দিয়ে বেড়াচ্ছিস, পনেরো হাজার টাকা নাইট করে জালসা করে বেড়াচ্ছিস, কি ভাষণ দিস তুই? তুই কোরআন বুঝিস না? আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, কোরআন পাকে নেই এমন কি প্রমাণ করতে পারবেন? আল্লাহ চ্যালেঞ্জ করেছে, ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। জলে স্থলে যা আছে সব কোরআনে আছে। জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, তো কোরআনে নেই না তোর চোখ নাই বে, তুই পড়িসনি মূর্খ, তোর চোখ নাই, তুই কোরআনে খুঁজে পাইস না, মানে তুই কোরআন বুঝিস না, কোরআনের তুই তাফসীর পড়িসনি। কোরআনে নেই যে হাত কানে বাঁধবো উঠাবো, না ঘাড়ে উঠাবো, না বুকে বাঁধবো, না পিছে বাঁধবো, আছে কোরআনে? কেউ বলতে পারবে? যেটা বলেন আছে? তো তুই যদি কহিস যে কোরআনে নেই, এটা নেই, কোরআনে ওটা নেই, আমিও কহব যে হাত বাঁধার কথা কোরআনে নেই, তাহলে কি মানা চলবে না?
বুকে বান চাহে নাভির নিচে বান, কোরআনে নেই। দেখা কোনো বাপের বেটা যদি থাকিস তো আমাকে দেখা। পাটের শাক খাওয়ার কথা কোরআনে নেই, কচুর শাক খাওয়ার কথা কোরআনে নেই। বোকার বেটা বোকা, মৌলবিগিরি দেখাচ্ছিস, তুই মূর্খ। শরীয়তের একটা ফর্মুলা হলো, যতগুলা হারাম আল্লাহ তার কথা কোরআনে বলে দিয়েছে স্পষ্ট। শুকুর হারাম কোরআনে আছে, মদ হারাম কোরআনে আছে, সুদ হারাম কোরআনে আছে। হারামের বাইরে যতগুলো আছে সব জায়েজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আমি যদি বলি চা খাওয়ার কথা কোন হাদিস আছে বেটা দেখা। সকালবেলা তো সব দৌড়াইছে একদম ফজরের নামাজ পড়ে আগে চা বানা। দেখা কোন হাদিস আছে চা খাওয়ার কথা আছে? কোন বাপের বেটা মৌলবি তৈরি হয়েছে? ভারত থেকে শুরু করে আরব পর্যন্ত ফোন করে চা খাওয়া কোন হাদিস আছে দেখাতে হবে। কথা ঠিক বলছি না ভুল? জোরে বলেন, ঠিক বলছি না ভুল? তো যেটা কোরআন হাদিসে নেই সব হারাম
না?
বলে যেটা মানা আছে ওইটা হারাম।
বেশক।
জেনা করা হারাম, কোরআন পাকে আছে লা তাকরাবুজ জেনা, জেনার নিকটে যেও না, হারাম। সুদ হারাম কোরআনে আছে, মদ হারাম কোরআনে আছে, শুকুর হারাম কোরআনে আছে। বাকি হারামের কথা যেগুলো হারাম হাদিসে আছে, কিন্তু যেটা হারামেরও কথা নাই হালালেরও কথা নাই, সেটাকে তুই কেমনি করে হারাম করে দিলি জবরদস্তি? আর পীরের শাব্দিক অর্থ ওলি আল্লাহ, কোরআন পাকে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মোবাইলে কোরআন খুলে দেখেন এগারো পারাতে সূরা ইউনুস, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আছে না নাই? খবরদার, হোশিয়ার, যারা আল্লাহর ওলি তাদেরকে না আছে ইহ, ইহ জগতের ভয়, না আছে পরজগতের ভয়। এটা কে বলছে?
আল্লাহ।
জোরে বলেন কে বলছে? আর তুই কহে দিলি সাপাটটা যে পীর মানে ঘোড়ার শিং।
তো আরবিতে পীরকেই তো ওলি বলে। কোরআন বলছে যাদের যারা গুমরা হবে তাদের পরিচয় হচ্ছে তাদের কেউ ওলি হবে না, কেউ মুর্শিদ হবে না, কোরআন বলছে। তার মানে তোর কেউ পীরও নাই, তোর কেউ মুর্শিদও নাই, তোর কেউ ওলিও নাই, তো তুই কোরআন মতে পাক্কা গুমরা জাহান্নামী, ফের কি চিৎকার করে বেড়াচ্ছিস? হযরতে গেরামি বেরাদারান ইসলাম, আমরা হলাম হানাফি সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের মেল আজ থেকে শুরু করে রাসূলুল্লাহ পর্যন্ত আছে। বাকি যত দুনিয়াতে ফিরকা আছে, এ ফিরকা তৈরিকারী কাহরির জন্ম একশো বছর আগে, কাহরির জন্ম দেড়শো বছর আগে, কাহরির জন্ম দুশো বছর আগে, তার আগে আপনি পাইবেন না। আব্দুল ওয়াহাব নাজদির জন্মের পর ওয়াহাবি হয়েছে, বুঝতে পেরেছেন? ইলিয়াসের জন্মের পর দেওবন্দি হয়েছে, কিন্তু সুন্নি কার জন্মের পর হয়েছে দেখা? সুন্নি আমার নবীর জামানা থেকে আছে, সুন্নি আমার নবীর জামানা থেকে আছে, এখনো আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে পরেরটা মানবেন না আগেরটা মানবেন?
আগেরটা মানবো।
আহলে সুন্নাত ওয়াল জামাত রাসূল পাক বলে গেছেন নিজের ভাষাতে, সায়াফতারিকু উম্মতি সালাসান ওয়া সাবাইনা মিল্লাতান কুল্লা ওয়াহিদিন ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মা হিয়াল জামা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, মুখের জোরে কিছু বলে দেওয়া একটা আলাদা কথা, লোকের জোরে বলে দেওয়া আলাদা কথা, পার্টি পলিটিক্সের জোরে বলে দেওয়া আলাদা কথা, আর কোরআন হাদিস থেকে প্রমাণ দেওয়া হচ্ছে আলাদা কথা। আই বাপের বেটা যদি কেউ থাকে সামনাসামনি বস কোরআন হাদিস নিয়ে, কেন মারামারি করতে যাব? কথা ঠিক না ভুল? মারামারি ঝামেলা ইসলামে নাই। ইসলাম মানে শান্তি। ঠিক আর ভুলকে জানার জন্য কোরআন হাদিসকে সামনে রেখে কথা বলবো। তোরও কথা লিব না, আমারও কথা মানা যাবে না। কোরআন হাদিস সামনে থাকবে, কোরআন হাদিস যেটা ঠিক বলবে সেটাই তো ঠিক।
কথা ঠিক না ভুল? জোরে বলেন ঠিক না ভুল? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা হয়তো ভাবছেন হক পথে কারা আছে, আমরা আছি না ওরা আছে না এরা আছে না ওরা আছে। একটা কথা মনে রাখবেন আপনি, যারা নবীকেও মানে, সাহাবীকেও মানে, তাবেঈকে মানে, চারো ইমামকে মানে, বুজুর্গানে দ্বীনকে মানে, তারাই হলো সঠিক পথের পথিক। বাকি দুনিয়াতে যত আছে, নামাজ পড়াও জাহান্নামে যাবে, রোজা রেখাও জাহান্নামে যাবে, হজ করাও জাহান্নামে যাবে। নামাজ পড়া পড়া কালো ঘাট্টা আজাজিল ফেলেছিল ছয় কোটি বছর ইবাদত করে জাহান্নামে হয়েছে কিনা?
হয়েছে।
জোরে বলেন হয়েছে কিনা?
হয়েছে।
কারণ কি ছিল?
আদম আলাইহিস সালামকে সাজদা করে।
জি, আদম নবীকে আল্লাহ যখন বানাইলে, তো যখন ফারেশতারা খোদার হুকুমে আদমকে বানাইতে লাগলো, আল্লাহ কইছে দুনিয়াতে আমি আমার খলিফা বানাবো, খলিফা। এ ফারেশতা মাটি লিয়াই তো একটা পুতলা বানা, আমি খলিফা বানাবো। তখন থেকে কিন্তু শয়তানের হিংসা হতে লাগলো। ওই শয়তান, ওই আজাজিল যে সমস্ত ফারেশতাকে পড়াইতো, এটা মনে রাখবেন। তার মানে অর্গান কত ছিল? এ সামান্য নায়ক, খলনায়ক আর ঢোল নায়ককে দেখা ভুলে গেছে। আজাজিলের মতন জ্ঞানী কে আছে? ফারেশতাকে পড়ে তো ফারেশতাকে, মানুষ কেনা, ফারেশতাকে পড়ে তো ফারেশতাকে। আমি বাবলা ঈদগাহের ইমাম ছিলাম ষোলো বছর। হক কথা বলার কারণে এখানকার লোকের পছন্দ হয়নি, ছেড়ে দিয়েছি। কি হাল হয়েছে? তা বলে তোমার পায়তাল লাগাবো নাকি? তুমি আমার রোজের মালিক নাকি? হক কথা বলছি, বলবো, তোমার পছন্দ হয় তুমি কবুল করতে পারো, না হলে না কবুল করতে পারো। যে ভুল তাকে ভুল বলেছি বলবো। তো শুনেন কি বলছিলাম, আদম নবীর পুতলা তৈরি হয়েছে, ইবলিসের হিংসা হতে লাগলো। এখন কিন্তু ইবলিস হয়নি, এখনো ফারেশতাদের টিচার ঘুরছে জান্নাতে, মজা করছে জান্নাতে। হ্যাঁ, আজাজিল জান্নাতে ঘুরে বেড়েছে। আদম নবীর পুতলা তৈরি হতে দেখার হিংসা হতে লাগলো। হিংসা, হিংসাতে থু করে থুক ফেলে দিলে, থু থু যা পড়লো আদম নবীর পেটের উপরে। তখন পুতলাটা তৈরি হয়েছে, খালি তৈরি, এখন রুহু দেওয়া হয়নি, পুতলা।
বুকের ওপরে এসে যেমনি থুথু পড়তে নেয়, ফারেশতারা কইছে আল্লাহ আজাজিল থুথু দিয়ে দিল, এবার কি করব? তো আল্লাহ কইছে গোল করে মাটি কেটে উঠিয়ে লাও। তো গোল করে মাটি কেটে উঠিয়ে লাও হলো। এই জন্য দেখবেন প্রত্যেক মানুষের নাভির জায়গাটা হচ্ছে নিচে, আছে না নাই?
আছে।
জোরে বলেন আছে না নাই?
আছে।
এবার ফারেশতারা কইছে আল্লাহ এই মাটি দিয়ে কি বানাবো? তো আল্লাহ কইছে কুত্তা বানিয়ে দাও। কুত্তা, ইবলিশের থুথুতে তৈরি হয়েছে কুত্তা। কি তৈরি হয়েছে? জোরে বলেন কি?
কুত্তা।
কুত্তা। এই জন্য দেখবেন মানুষের সঙ্গে কুত্তার খুব তাড়াতাড়ি সম্পর্ক হয়ে যায়, দোস্তি হয়ে যায়। আপনার দোকানের সামনে একটা কুত্তা যদি এসে ভু করে আর আপনি একটা বিস্কিট ফেলে দেন, তো ও কিন্তু আর একদিন আসবে আর আপনাকে দেখলে লেজ হিলাতে লাগবে। মানুষের সাথে কুত্তার খুব তাড়াতাড়ি দোস্তি হয় এই কারণে যে কুত্তার জন্ম হয়েছে মানুষের নাভি থেকে, আদম নবীর নাভি থেকে। কথাগুলো বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
বুঝা শুনেন, জালসা তো বহু শুনছেন, রেত জায়গা বাড়ি গেছেন, কি শুনে আসলে তো কাছে মনে নেই, কি লাভ হলো শুনে? দুটা শুনেন কথা, কিন্তু মগজে ভরে নিয়ে যান, হেদায়েত হেদায়েতের উপরে থাকবে। তো কুত্তা বানিয়ে দেওয়া হলো, ইবলিশের থুথু থেকে কুত্তার জন্ম। এই জন্য কুত্তা পোষা বাড়িতে জায়েজ নাই। কুত্তা বাড়িতে থাকলে রহমতের ফারেশতা আসে না। তবে আজকে দেখবেন মুসলমানদের মধ্যে যারা হায়ার এডুকেটেড লোক, এমপি হয়ে গেছে, এমএলএ হয়ে গেছে, ওর বেটা বেটি কুত্তা বুকে নিয়ে শুতে রয়েছে। কথা ঠিক বলছি না ভুল? কুত্তা বাড়িতে থাকলে রহমতের ফারেশতা ঢুকে না। জালসাতে একটা লোক শুনেছে যে কুত্তা থাকলে ফারেশতা আসে না, তো ভালোই মজার কথা। আমি কাল থেকে একটা কুত্তার বাচ্চাকে ঝোলা করে আর গলাতে নিয়ে ঘুরে বেড়াবো, তো আমার কাছে ফারেশতা আসবে না আর আমার মৃত্যুও হবে না। এ দেখেন বুদ্ধি, দেখেন কত বুদ্ধি। কুত্তার বাচ্চাকে ব্যাগে করে বেদাম গলাতে তাবিজের মতন করে ঝুলিয়ে নিয়ে বেড়েছে। লোক কইছে কি ব্যাপার তোর গলাতে কুত্তার বাচ্চা কেনে? কইছে ঝাড়খণ্ডের মৌলানা শাহজাহান সাহেব এসে কহেছে কুত্তা থাকলে ফারেশতা আসে না, তো কুত্তা গলাতে ঝুলিয়ে নিয়ে বেড়াচ্ছে এই জন্য যে ফারেশতা আসবে না আমার মরণও হবে না। তখন কেউ ওকে বলেছে যে আচ্ছা যেই ফারেশতা কুত্তার দম কবুজ করে ওই যখন আসবে তখন কি করবি? তখন ফের খুলে ফেলবে।
তো বুঝনে কা হের ফের, তিন পাশারি পনেরো সের, বুঝেছেন? হ্যাঁ, তো শুনুন কি বলছিলাম। ওই আজাজিল শয়তানকে আল্লাহ তাআলা আদম নবীকে যখন আত্মা দিয়ে মানুষ বানিয়ে দিল, নিজের অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিল, নিজের খলিফা বানিয়ে দিল, নিজের নায়েব বানিয়ে দিল। আল্লাহ কহিল, সারা পৃথিবীতে আদম হচ্ছে আমার খলিফা, তোমরা এ ফেরেশতারা, তোমরা যারা আমার দিন রাত পবিত্রতা বয়ান করো, আজকে এই আমার সৃষ্টি আদমকে সম্মানের জন্য, তাজিমের জন্য উসজুদুল আদামা, সূরা বাকারা প্রথম পারা, আদমকে সেজদা করো। ফাসাজাদু, সব ফেরেশতা সাজদা করলো। ইবলিস ফাসাজাদু, সব ফেরেশতা ঝুঁকে গেল, সাজদা করলো। ইবলিস করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস কইছে, ওকে তুমি মাটি থেকে বানাইলে, আমাকে আগুন দিয়ে বানিয়েছো। মানে ই ছিল জিন জাতির মধ্যে, আজাজিল ছিল জিনদের মধ্যে, আগুন দিয়ে তৈরি। কইছে আমাকে আগুন দিয়ে বানালা আর ওকে মাটি দিয়ে বানালা, আর মাটির সামনে আমি ঝুঁকবো। এটাই হয়ে গেল কারণ। আল্লাহ কইছে আমি মাটি দিয়ে বানালাম, পানি দিয়ে বানালাম, হাওয়া দিয়ে বানালাম, কি দিয়ে বানালাম সেটা আমার ব্যাপার, কিন্তু খলিফাটা তো আমার। আমি ওর সম্মানে ঝুঁকতে বললাম, সব ফারেশতা ঝুঁকা গেল, আর তুই ঝুঁকলি না মানে? কইছে না, আমি মাটির আদমকে সেজদা করব না। তা আল্লাহ কইছে উখরুজ মিনাল জান্নাহ, get out in the paradise, জান্নাত থেকে বেরিয়ে যা। এতদিন তুই জান্নাতে থাকলি, তোকে আর থাকতে দেওয়া হবে না। যখন তুই আদমের তাজিম সম্মান বুঝলি না, তো তুই আর জান্নাতি হয়ে থাকতে। কিন্তু নামাজ কতদিন পড়েছিল? মৌলবিটাকে জিজ্ঞেস করবেন, ভকর ভকর করে ওই মৌলবিগুলোকে জিজ্ঞেস করবেন, ইবলিসের নামাজ কি তোর থেকে কম ছিল নাকি? সহি রেওয়ায়াত, ছয় কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, ছয় কোটি বছর। আমরা আপনারা বাবলা মেহরাপুরের লোক কয় বছর করেছি? জোরে করেন না, কয় বছর করেছি? কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর। ইবলিস কতদিন? ছয় কোটি বছর।
তো গোটা ভারতবর্ষের নয়, গোটা দুনিয়ার নামাজকে যদি একদিকে করা হয়, ইবলিসের নামাজকে একদিকে করা হয়, সমান হবে? যেটা বলেন সমান হবে? হবে না। তারপরে ওই ইবলিস জাহান্নামী হলো কেন? আল্লাহর নবী আদমকে সম্মানের সিজদাটা করলো না ফলে। কিন্তু আপনাকে ভুল বুঝায় কিছু মৌলবি, কি ভুল বুঝায়? আল্লাহর হুকুম মানেনি এই জন্য ইবলিস ইবলিস হয়েছে। এই বোকা, আল্লাহর হুকুম তো তুইও মানিস না, আল্লাহর হুকুম তো আমিও পুরাপুরি মানতে পারি না। কথা ঠিক বলছি না ভুল? জোরে বলেন ঠিক না ভুল? আল্লাহ বলেছে আকিমুস সালাত, বলেন তো আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে একবারে যখন থেকে ফরজ হয়েছে আমার উপরে আপনার উপরে নামাজ কায়েম করতে পেরেছি? জোরে বলেন পেরেছি?
না না
আল্লাহ বলছে আতুজ যাকাত, পাই পাই করে যাকাত দিতে হবে মালের, যখন তুমি মালিকে নিসাব হলা। কটা লোক দিয়েছি? তাহলে আল্লাহর হুকুম আমরা মানতে পারলাম? জোরে বলেন পারলাম? পারলাম না। তো আল্লাহর হুকুম না মানার কারণে যদি আজাজিল শয়তান হয়, তো তুই তো শয়তানের বাপ হয়ে বসে আছিস রে মৌলবি। কথা ঠিক বলছি না ভুল?
ঠিক।
এখানে শুধু আল্লাহর হুকুমকে ইনকার করা ছিল না, আল্লাহর নবীর তাজিমকে ইনকার করেছিল। কাকে ইনকার করেছিল? নবীকে সম্মান করাটাকে ইনকার করেছিল। আল্লাহর দরবারে ভুল করলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু আল্লাহর মেহবুব, আল্লাহর যারা বন্ধু, আল্লাহর যারা খলিফা, আল্লাহর যারা দোস্ত, তাদের দরবারে ভুল করলে আল্লাহ মাফ, জোরে বলেন আল্লাহ মাফ এই জন্য হাদিসে কুদসি, মিশকাত শরীফ, মৌলবি হাদিস পড়ে না আর ভড়ভড় করে বেড়েছে।
করবে না।
আল্লাহ পাক বলছেন কি, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার ওলির সঙ্গে শত্রুতা রাখবে, যে আমার ওলির সঙ্গে দুশ্মনী করবে, আমি আল্লাহ তাকে যুদ্ধের চ্যালেঞ্জ করছি। ওলির সঙ্গে যে দুশ্মনী রাখবে, আল্লাহ বলছে আমি তাকে যুদ্ধের চ্যালেঞ্জ করছি। আছে কোনো বাপের বেটা মায়ের লাল আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে? জোরে বলেন আছে? দুনিয়াতে কোনো পাওয়ার, কোন শক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবে একটা ছোট্ট করোনা ভাইরাস দিলে দুনিয়াকে পারিশান করে দিবে।
নাই না।
করেছিল কি করেনি? আমেরিকা, জাপান, জার্মান, এই তোরা কোন দুই বন্ধু কোন বস বস ওই ও লেগেছে, তেবে যা।
মানে উঠলেই বক্তাকে মনে হবে যে আমার কথা ভাষা এরা বুঝি বুঝে না, বুঝলেন? এরকম একজন উঠছে আর বক্তা কইছে বস বস, বসে গেছে। ফের কিছুক্ষণ পর উঠছে, কইছে বস, ফের বসে গেছে। বক্তার রাগ দেখে বসে গেছে। তিনবার কহেছে বসে গেছে তো বসে গেছে, জালসা শেষ তাও বসেই আছে। তো বক্তা কইছে ওই ঘর नहीं जाता है जो बार बार जो उठता था काहे को बैठ के है अभी? कहा हुजूर आपके डर से मैं यहीं पे पेशाब पैखाना कर दिया है।